পৃথিবীর শেষ প্রান্ত কোথায় তা বলার আগে পৃথিবী সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। পৃথিবী সূর্যের তৃতীয় বৃহত্তম গ্রহ, যার আয়তন ৫১,০১,০০,৪২২ বর্গ কিলোমিটার। পৃথিবীর পূর্ব পশ্চিমের ব্যাস ১২,৭৫২ কিলোমিটার এবং উত্তর দক্ষিণে ১২,৭০৯ কিলোমিটার। এবার আসি মূল কথায়। পৃথিবীটা গোলাকার। পৃথিবীর শেষ প্রান্ত বলে কিছু আছে নাকি নেই, আগে সেই বিষয়টা জেনে নেওয়া যাক। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টা স্পষ্ট করা যাক। আপনি একটি গোলাকার বস্তুকে আপনার হাতে নিয়ে একবার ভালো করে দেখুন। গোলাকার সেই বস্তুর কোথাও কি শুরু বা শেষ দেখতে পান? যদি না পেয়ে থাকেন তবে সেখান থেকেই পৃথিবীর বিষয়টা একটু বোঝার চেষ্টা করুন। পৃথিবীর বিষয়টাও ঠিক এমনই। পৃথিবী যেহেতু গোলাকার, তাই আপনার দেখা ওই বস্তুর মতো এরও নির্দিষ্ট কোনো শুরু বা শেষ প্রান্ত খুঁজে বের করা সম্ভব নয়, কারণ গোলাকার বস্তুর শুরু বা শেষ প্রান্ত খুঁজে বের করা যায় না, যার কারণে পৃথিবীর কোথায় শুরু বা কোথায় শেষ তাও বোঝা যাবে না। তাই আপনি পৃথিবীর শেষ প্রান্ত সম্পর্কে নিশ্চিতভাবে জানতে পারবেন না। কিন্তু একদল গবেষক দাবি করেন পৃথিবীরও শেষ প্রান্ত আছে। পৃথিবীর শেষ প্রান্ত কোথায়? আমাদের অনেকের মনেই কখনো না কখনো এই প্রশ্নটি এসেছে। শেষ রাস্তাটা দেখতেই বা কেমন? উত্তরটা হয়তো সকলেরই অজানা। তাহলে চলুন আজকে জেনে আসি পৃথিবীর শেষ প্রান্ত সম্পর্কে। পৃথিবীর আকৃতি প্রায় গোলাকার। উত্তর এবং দক্ষিণ ভাগ সামান্য চাপা। পশ্চিম থেকে পূর্ব দিকে এর আহ্নিক গতির কারণে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। সেই পৃথিবীরই শেষ সীমানা নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। অনেকেই সেই স্থান দেখতে চান সরজমিনে, কিন্তু সেখানে পৌঁছানো কি সম্ভব? উত্তর হলো হ্যাঁ, সম্ভব। পৃথিবীর শেষ রাস্তাটির নাম হলো E69 highway. কিন্তু সেখানে একা যাওয়া বারণ, কারণ একা গেলেই নাকি হতে পারে চরম বিপত্তি। অনেকেরই স্বপ্ন পৃথিবীর শেষ রাস্তা দিয়ে একবার হেঁটে যাওয়া। পৃথিবীর শেষ রাস্তা E69 highway অবস্থিত উত্তর গোলার্ধে, অর্থাৎ নিরক্ষরেখার উপরের দিকে। কিন্তু এই রাস্তাটিকে কেন বিশ্বের শেষ রাস্তা বলা হয়, আর কেনই বা সেখানে একা যাওয়া বারণ? সেখানে গেলে কি অতল গহ্বরে তলিয়ে যাওয়ার ভয় আছে? কেন এত রহস্য সেই রাস্তাকে ঘিরে? কোথায় শুরু হয়ে কোথায় শেষ হয়েছে এই রাস্তা?
পৃথিবীর শেষ রাস্তাটি অবস্থিত নরওয়েতে। নরওয়ে উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ার পশ্চিম অংশে অবস্থিত। উত্তর মেরুর গা ঘেঁষে চলে গেছে এই রাস্তাটি। আর এই রাস্তাটি উত্তর ইউরোপের নর্ডক্যাপকে সংযুক্ত করেছে নরওয়ের সঙ্গে। এই রাস্তাটা যেখানে শেষ হয়েছে তারপর আর কিছুই নজরে আসবে না, কারণ এরপর রয়েছে শুধুই সমুদ্র, তুষার এবং বরফের বিরাট বিরাট পাহাড়। এই রাস্তাটির দৈর্ঘ্য প্রায় 14 কিলোমিটার। যদি কেউ E69 হাইওয়েতে একা যাওয়ার কথা ভাবেন এবং বিশ্বের শেষ প্রান্তটি কাছ থেকে দেখতে চান, তাহলে সাবধান। এখানে একা যাওয়া সম্পূর্ণ নিষেধ। শুধুমাত্র একাধিক মানুষ একত্রিত হয়ে একটি দলে এখানে যাওয়ার অনুমতি মেলে। একা এখানে যাওয়া নিষেধ। এখানে গাড়ি চালানো নিষিদ্ধ, কারণ এখানকার বিস্তীর্ণ এলাকা শুধু বরফে ঢাকা। এখানে চারপাশ সর্বত্র বরফের মোটা চাদরে বিছানো। যেখানে তাকানো যায় বরফ আর বরফ, বরফ ছাড়া সেখানে কিছুই দেখা যায় না। এই কারণে এখানে হারিয়ে যাওয়ার আশঙ্কাও রয়েছে ব্যাপক। এখানে দিন ও রাতের আবহাওয়া সম্পূর্ণ ভিন্ন। উত্তর মেরুর কারণে শীতকালে এখানে 6 মাস অন্ধকার থাকে। গ্রীষ্মকালে এখানে একটানা সূর্য দেখা যায়। শীতকালে যেমন এখানে কোনো দিন নেই, তেমনই গ্রীষ্মকালে এখানে কোনো রাত নেই। আশ্চর্যের বিষয় হলো, এত কষ্টের পরও এখানে অনেক মানুষ বসবাস করেন। শীতকালে এখানে তাপমাত্রা -43 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় এবং গ্রীষ্মকালে তা পৌঁছে যায় 0 ডিগ্রিতে। নরওয়ের E69 highway তৈরির পরিকল্পনা শুরু হয় 1930 নাগাদ। 1934 সালে হাইওয়ে তৈরির সিদ্ধান্ত চূড়ান্ত হয়। E69 highway বিশ্বের শেষ রাস্তা হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভ করে। তবে বিশ্বে এরকম আরও রাস্তা রয়েছে। রহস্যঘেরা দুনিয়ার আজকের আয়োজন এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।